থেকে আমরা ভিডিও করেছি, সেটার জন্য আপনারা বিথি তারা আমাকে চিনেছেন বা আমার মাধ্যমে আপনারা অনেকে বিথিকে চিনেছেন।
কি আম্মু?
কে কার দ্বারা চিনলো, কে কার দ্বারা পরিচয় হলো, এটা টোটালটাই আপনারাই জানেন, আপনারাই ভালো জানেন, অস্বীকার করার তো কিছু নেই এখানে।
ভাত নিয়ে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই ভিডিওটা স্পেশালি হেটার্সদের জন্য, আর কিছু বিষয় আমার অডিয়েন্স বা আমার ফ্যান ফলোয়ার, আমার ভালোবাসার মানুষ, তাদেরকে মেসেজগুলো দেওয়ার জন্য। তো কিছুদিন ধরে আমি হা করলেই সমস্যা, আমি যাই বলি, যেভাবেই বলি, যেদিক দিয়ে বলি, আপনারা টেনে হিচড়ে আমাকে কিছু বিষয়ের সাথে, কিছু কথার সাথে অ্যাড করে দিয়ে পুরো নেগেটিভ ভাবে আর কি পচানোর চেষ্টা করতেছেন সোশ্যাল মিডিয়াতে আপনাদের ভিউ এর জন্য। বা যাই হোক, যেহেতু এই টপিকে যতবার কথা বলছেন, নেগেটিভ ভাবে ক্যাপশন দিচ্ছেন, ততই ভিউ হচ্ছে আর সেটার অপব্যবহার করে যাচ্ছেন। প্রথমত কোথাও কোনো জায়গাতে কোনো কিছু অস্বীকার করে বা কারো নাম নিয়ে আমি কখনো কাউকে ছোট করে কোনো কথা বলিনি। আমাকে আপনারা যারা অনেকভাবে ব্যাড কমেন্টস করছেন, কয়েকদিন ধরে অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাকে, আমি সেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছি আর সেগুলো একটাও মিথ্যা না, সবই সত্যি। আমার জীবনে কার কতটুকু অবদান আছে সেটা আমি জানি বা তারা জানে বা সোশ্যাল মিডিয়াও জানে। এমন না সোশ্যাল মিডিয়াতেও কেউ কোনো কিছু জানে না, সবাই সবটা জানে, এখানে অস্বীকার করারও কিছু নাই, আবার এটা ঢোল পিটিয়ে স্বীকার করারও কিছু নাই। এখন কথা হচ্ছিল যে আপনারা অনেকে অনেকভাবে আমাকে তো এত হ্যারাস করছেন, এত কথা বলছেন, এত বাজে ক্যাপশন দিচ্ছেন, বাপ্পিকেও টেনে নিয়ে আসছেন। বাপ্পি যথেষ্ট ম্যাচিউরড একটা ছেলে, তার ওপিনিয়ন থাকতেই পারে। সে যে ঘুরিয়ে পেঁচিয়ে আবার অন্যজনকে, মানে যাকে আমার ফ্রেন্ডকে টেনে নিয়ে আপনারা বলতেছেন, তাকেই যে বলেছে, এটার কোনো মানে নেই। ওখানে ভাইয়া কিন্তু নিজেও কমেন্ট করেছে, বাট আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে সবসময় তাকেও টানতেছেন, আমাকেও টানতেছেন। যতটুকু ভিডিও আপনারা দেখেছেন, যতটুকু আপনারা মিডিয়াতে দেখেছেন, এর বাইরেও পুরো লাইফ আমার ছিল, সেগুলো থেকে আমি হয়তো কিছু গল্প আপনাদের সাথে, আপনাদের প্রশ্নের সম্মুখীন হয়ে আমি ওগুলো উত্তর করতেছি। বাট এর মধ্যে অস্বীকারের কোনো কথা আসে নাই। কিন্তু আপনারা লাইভের মধ্যে থেকে আগে পিছে কথা কাট করে করে নিয়ে গিয়ে আপলোড করতেছেন কেন? যেইখানে আমি বারবার করে উল্লেখও করে দিয়েছি যে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে, ভাইয়াকে নিয়ে কোনো কথা বলতেছি না, আমার অন্য কারোর সাথে ঝামেলা হলো সেটাও যদি আমি শেয়ার করতেছি, আপনারা করতেছেন কি আগে পিছে কথাগুলো কেটে দিচ্ছেন, দিয়ে মাঝখানের কথাগুলো নিয়ে যেয়ে আমার ফ্রেন্ডের ইন্টারভিউর সাথে মিলিয়ে অ্যাড করে আপনারা পোস্ট করে দিচ্ছেন। যেই বিথিকে আপনারা চিনেন, যে বিথিকে আপনারা জানেন, সেই বিথি আমার ফ্রেন্ড না, বা যে স্মৃতিকে আপনারা চিনেন সেই স্মৃতি কিন্তু বিথির ফ্রেন্ড না। আমাদের যে ফ্রেন্ডশিপ বা আমাদের যে সম্পর্ক পুরোটাই ডিফারেন্ট ভাবে, সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই না। এখন একসাথে থেকে আমরা ভিডিও করেছি, সেটার জন্য আপনারা বিথি তারা আমাকে চিনেছেন বা আমার মাধ্যমে আপনারা অনেকে বিথিকে চিনেছেন, এটার মাঝখানে আপনারা এটা টেনে আনতেছেন, আমরা আনিনি, আমরা এটা অস্বীকার করিনি। বিশেষ করে আমি তো কখনোই এটা অস্বীকার করিনি। কে কার দ্বারা চিনলো, কে কার দ্বারা পরিচয় হলো, এটা টোটালটাই আপনারাই জানেন, আপনারাই ভালো জানেন, অস্বীকার করার তো কিছু নেই এখানে। কোথাও কোনো জায়গাতে আমি এভাবে কোনো কথা উল্লেখ করিনি যে আমি কেন তার দ্বারা আসবো, আমি কেন এটা বলি নাই। আমার এই স্ট্রাগল লাইফটা আমি বলছি, আমি একা একা ঠিক কিভাবে স্ট্রাগল করেছি সেটা আমি বলেছি। আমার কোটি টাকা ইনকাম নিয়ে এটা আমি বলি নাই যে আমি আমার ক্রেডিট আমার বাবা মাকে দিছি, আমার বাবা মাকে আমি ক্রেডিট দিই নাই, আমি ক্রেডিট দিই নাই। আমি জাস্ট বলেছি যে আমার এত এত টাকা আমি ইনকাম করি নাই বা আমার কাছে নাই। ভাই, আমাকে যে ব্লেম গুলো আপনারা দিচ্ছেন, যেগুলোতে হ্যারাস করার চেষ্টা করছেন, সো হেটার্সদের বলবো করতে থাকেন, কোনো সমস্যা নেই। বাট আমার অডিয়েন্সদের আমি বলবো যে হেটার্সদের বা যারা আমাকে অপছন্দ থেকে হোক বা ভিউ কামানোর জন্য হোক, যত রকম মিথ্যা ভুল ইনফরমেশন দিয়ে যত কিছু পোস্ট করছে, আপনারা সেগুলোতে কোনোভাবেই বিশ্বাস করবেন না এবং আমাকে ভুল বুঝবেন না। একটা কথাই বলবো যে যে স্মৃতিকে আপনারা দেখে এসেছেন আমি সেই স্মৃতি আছি। আর মান অভিমান ভুল বোঝাবুঝি যদি আমাদের হয়েও থাকে, সেটা আমাদের নিজেদের মধ্যে ঠিক করে নেওয়ার মতো ম্যাচুরিটি আমাদের মধ্যে আছে। সোশ্যাল মিডিয়াতে এসে কাদা ছিটাছিটি করে বলার কোনো কিছু নেই, কোনো সমাধান নেওয়ারও কিছু নেই। আপনারা আপনাদের মতো করে মন গড়া কথা বলে, মন গড়া করে ভিডিও সাজিয়ে আপনারা পোস্ট করতেছেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আর যারা এই ছোট ছোট ক্লিপ দেখে, মানে ক্লিপগুলো দেখে মানে ভাবতেছেন যে এটা আমি অস্বীকার করছি, অকৃতজ্ঞ পর্যন্ত বানিয়ে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যাচাই বাছাই না করে সবকিছু মিলাবেন না। আমার ভিডিও করা কাজ, আর আমি ভিডিও করব, এখানে আমি গল্প বলবো, এখানে হাসি মুখে অনেক কিছুই বলবো, অনেক কিছুই বলবো না, এটা খুবই সিম্পল একটা বিষয়। এই মিডিয়া, সোশ্যাল মিডিয়া ভিডিওর বাইরে পুরো লাইফ পড়ে থেকেছে। এখানে কে কার উপকার করেছে, কে কার অপকার করেছে, কে কার পাশে কতটুকু থেকেছে, সেটা পুরোটাই তারা তারাই জানে। বাস্তব জীবনগুলো মানে যেটা রিয়েল লাইফে সেটা থাকুক, সেটা সোশ্যাল মিডিয়া পর্যন্ত না আসুক, এটাই আমি চাই এবং এটা করবো ইনশাআল্লাহ। তবে আমি যে কথাগুলো বলতেছি এগুলোর মধ্যে নেগেটিভ ভাবে টেনে হিচড়ে নিয়ে ভিডিও করাগুলো বন্ধ করেন। আমি আমার প্রফেশনের জায়গা থেকে করতেছি, ভালো লাগা মন্দ লাগা থেকে আমি কোনো বিষয় নিয়ে শেয়ার করতেই পারি, বাট সেইটা যে ঘুরিয়ে পেঁচিয়ে যে আমার ফ্রেন্ডকে আপনারা টেনে হিচড়ে নিয়ে যে বলবেন শোনাবেন, তার কোনো মানে নেই আসলে, ঠিক আছে? তো এই সবকিছু মিলায় বলবো যে আপনারা নিজেরা ভিউ কামানোর জন্য যা কিছু করতেছেন করেন, কোনো সমস্যা নেই। আমাদের সম্পর্কের মাঝখানে ফাটল ধরানোর চেষ্টা করতেছেন, এইটা হয়তো বা হবে না কখনো। আমাদের সম্পর্ক যদি নাও থাকে আমরা সেটা বুঝে নিব। সোশ্যাল মিডিয়াতে এসে গান গেয়ে বা কোনো সিম্প্যাথি নিয়ে বা কোনো কিছু বলার কোনো প্রয়োজন নাই। খারাপ লাগা থেকে যদি কোনো কথা শেয়ার করেই থাকি, সেখান থেকে আপনারা দুইটা মন্তব্য করতেই পারেন, বাট এটাকে অনেক বেশি কইরেন না। আমি রিপ্লাই করতেছি, আপনারা কমেন্ট করতেছেন, ব্যাড কমেন্টস করতেছেন, আমি যেটা সত্যি সেটাই বলতেছি। সত্যি কথা এখন আপনারা যদি ঘুরে পেঁচায় অন্যদিকে নিয়ে যান, কিছু বলার নাই। কোথাও কোনো জায়গায় নাম উল্লেখ করেও কোনো কিছু বলা হয় নাই বা আমি তাদেরকে বলিও নাই, কারণ আমি ভিডিওতে লাইভে বারবার করেও বলে দিছি যে আমি আমার ফ্রেন্ডকে বা ভাইয়াকে নিয়ে কোনো কথা বলতেছি না, আপনারা প্লিজ ওদেরকে মিন করবেন না। কিন্তু তবুও আপনারা আগে পিছে কাট কাট করে এই কাজগুলো করতেছেন। সো রিকোয়েস্ট করবো যতটুকু সম্ভব এগুলো ভুলভাল নিউজ দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না।
অ্যান্ড আমি যে স্মৃতি বা আমি কেমন স্মৃতি, এটা আপনারা আজকে একদিনের স্মৃতিকে চিনতেছেন না, আপনারা অনেক বছর ধরে আমাকে চিনেন এবং সেই স্মৃতি আছে। ইনশাল্লাহ সামনে আরো অনেক ইমপ্রুভ করব, নিজের কাজ নিয়ে থাকতে চাই, নিজের কাজকে দিয়ে সবার কাছে পরিচিত হতে চাই। ধন্যবাদ। আর কিছু বিষয় তো অবশ্যই এমনি নিজেরাই জানতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন। আমার জীবনেরও ঘটনা আছে, আমার জীবনেরও স্টোরি আছে, কোনো একটা সময় হয়তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।